রকি, রকি, জয়ের নায়ক রকি। দারুণ উত্তেজনা, দারুণ উত্তেজনা। হায় হায়। প্রথম শট আশিক। ওয়াও, দারুণ আশিক প্রথম শট দলকে এগিয়ে নিলেন। বিপুল একাদশের প্রথম শট আশিক, আশিক কিন্তু দলকে 1-0 গোলে এগিয়ে নিলেন। প্রথম শট নিতে আসছেন কাহালু ফুটবল একাদশের খেলোয়াড়। এদিকে প্রস্তুত গোলকিপার রকি। রকি জার্সি পরিবর্তনের কারণে আমরা জার্সি নাম্বার বলতে পারছি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রথম শট কাহালু, এদিকে প্রস্তুত গোলকিপার রকি। ও হাই হাই, একবারে একদম পরাস্ত রকি। 1-1 গোলের সমতা, টাইব্রেকারের সমতা। দ্বিতীয় শট নিতে আসছেন বিপুল। মহাস্থান একাদশ, বিপুল ফুটবল একাদশ মহাস্থানের পক্ষ থেকে হচ্ছে 7 নম্বর জার্সি পরিহিত বিপুল। দ্বিতীয় শট, এদিকে প্রস্তুত গোলকিপার কাহালু। দেখা যাক দ্বিতীয় শট থেকে গোল আসে কিনা। ও হাই হাই, হাই হাই, কি করলেন বিপুল, বিপুল কি করলেন, মিস করে ফেললেন। দ্বিতীয় শট প্রতিহত করলেন গোলকিপার। দ্বিতীয় শট গোলকিপার রকি, রকিকে কিন্তু প্রতিহত করতেই হবে। দ্বিতীয় শট কাহালু ফুটবল একাদশের অনুকূলে। দেখা যাক দ্বিতীয় শট, প্রস্তুত গোলকিপার রকি। হাই হাই, আবারও সমতা, আবারও সমতা। 2-2 শট শেষে ফলাফল কিন্তু 1-1। টাইব্রেকারে চরম উত্তেজনা। দুই দুটি শট শেষে 1-1 গোলের ফলাফল। দলীয় পক্ষে মহাস্থান বিপুল ফুটবল একাদশের হয়ে তৃতীয় শট নিতে যাচ্ছেন 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে প্রস্তুত গোলকিপার কাহালু। দেখা যাক তৃতীয় শট, তৃতীয় শট। ও হায় হায়, মিস করে ফেললেন, মিস করে ফেললেন। তৃতীয় শট থেকে, তৃতীয় শট কিন্তু মিস করলেন মহাস্থান গোকুলের গোল খেলোয়াড় 12 নম্বর জার্সি পড়েছে। এদিকে আশিক, আশিক আছেন তৃতীয় শট নিতে। আশিক, আশিক আলেন তৃতীয় শট নিতে। কাহালুর হয়ে তৃতীয় শট নিতে যাচ্ছেন আশিক। এদিকে প্রস্তুত গোলকিপার রখে, গোলকিপার রখে, রখে কি করবেন? গোলকি প্রতিহত করবেন? হায় হায়, আশিক কি করলো? আশিকও বাহির দিয়ে মারলেন, আশিকও মারলেন বাহির দিয়ে। দারুণ উত্তেজনা। চতুর্থ শট, চতুর্থ শট নিতে যাচ্ছেন। চতুর্থ শট, 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোল, বার পোস্টে লাগে গোল। চতুর্থ শটে কিন্তু গোল করে এগিয়ে নিলেন দলকে। দেখা যাক চতুর্থ শট থেকে কাহালু ফুটবল একাদশ তিনি কি করেন। চতুর্থ শট, চতুর্থ শট, গোল হলে কিন্তু সমতা আবারও। চতুর্থ শট গোল হয়ে গেলেই সমতা। দেখা যাক কি করেন। এদিকে প্রস্তুত রখে, রখে প্রস্তুত চতুর্থ শট। কাহালু, ওই, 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 রখে, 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 রখে কিন্তু দলকে এগিয়ে নিলেন। পঞ্চম শট, পঞ্চম শট, গোল করলে কিন্তু জয়লাভ করবেন। পঞ্চম শট, বিপুল ফুটবল একাদশ, বিপুল মহাস্থান ফুটবল একাদশ, শিবগঞ্জ বগুড়ার। পঞ্চম শট, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোল করলেই জয়লাভ করবেন সম্ভবত। লাস্ট শট, গোল হলেই উইন। দেখা যাক, গোল করলেই কিন্তু উইন হবেন। চরম উত্তেজনা টাইব্রেকার। প্রস্তুত, পঞ্চম শট। ও ফুটবল একাদশ জয়লাভ করলেন, জয়লাভ করলেন বিপুল ফুটবল একাদশ। অভিনন্দন বিপুল ফুটবল একাদশকে। এদিকে রকে রকে রকে, সবাই ধন্যবাদ।